বাড়িতে এভাবে পাকা আম দিয়ে একবার হলেও দই বানিয়ে দেখতে পারেন, খেতে খুবই মজা হয়। দই বানাতে দুটি পাকা আম নিয়েছি, আম দুটো কেটে ব্লেন্ড করে নিব। এবার আমের পিউরি জাল করে নিব। আমে আঁশ থাকলে অবশ্যই আমের পিউরি ছেঁকে নিতে হবে। আমে থাকা পানি আমি ভালো করে শুকিয়ে নিয়েছি। দই বানাতে এক লিটার দুধ নিয়েছি। মিষ্টির জন্য দিচ্ছি দুই টেবিল স্পুন চিনি। এবার দুধ ঘন করে জাল করে নিব। আমি এক লিটার দুধ জাল করে হাফ লিটার করে নিয়েছিলাম। এবার দুই টেবিল চামচ মিষ্টি দই দিয়ে দিব। আপনারা চাইলে টক দইটাও নিতে পারেন। মিষ্টি দই আমি ছাঁকনি দিয়ে ছেঁকে রেখেছিলাম। এবার সাথে ঠান্ডা করে রাখা আমের পিউরি দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে, যেন কোনো দলা পাকিয়ে না থাকে। একটি কাচের বাটিতে দই সেট করে নিব, তবে যে কোনো পাত্রে দই সেট করা যাবে। এবার ফয়েল পেপার দিয়ে ঢেকে গরম স্থানে সারা রাতের জন্য রেখে দিব, নাড়াচাড়া করা যাবে না। দই সুন্দরভাবে জমে গেছে, দেখেন। আমি কেটে দেখাচ্ছি আম দইটা কতটা পারফেক্ট হয়েছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।